আমি পার্টি অফিসে আছি।
এমএলএ শূন্য হয়নি এখন।
জেলা পরিষদ শূন্য হলাম,
না, সাতাত্তর আগে তুই ছাড় ওটা। হুম, এবারে শূন্য।
জেলা পরিষদ শূন্য হলাম, এমএলএ শূন্য হলাম।
হ্যাঁ।
এমপি।
না
হুম
হুম, খগেনদা চলে গেল, চলে গেছে।
বলি খগেনদা তো চলে
ক্যান্ডিডেটের বিলটা ফাইনাল হয়েছে, তারপরেই গেল।
হ্যাঁ, একটু আগে খগেন মুর্মু তিনি দল বদল করেছেন, করে বিজেপিতে গিয়েছেন, আমরা দূরদর্শনের পর্দায় দেখলাম।
হ্যাঁ। হুম।
আমরা খগেন মুর্মুকে আমাদের দল ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর থেকে সরাসরি বহিষ্কার করছি, সরাসরি বহিষ্কার করছি খগেন মুর্মুকে। তার সাথে আর আমাদের দলের কোথাও কোনো স্তরের কেউ কোনোরূপ সম্পর্ক রাখবেন না, এইটা হচ্ছে গিয়ে আমাদের বার্তা।
হুম।
তিনি আমাদের দলের যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র অনুযায়ী সরাসরি বহিষ্কৃত হলেন।
খগেন দলের।
এর আগেও দল থেকে ছোট বড় অনেক নেতা তারা দলত্যাগ করেছেন, বিভিন্ন প্রলোভনে পড়ে পদস্খলন হয়েছে, বিচ্যুতি হয়েছে, তাতে কমিউনিস্ট পার্টির কোনো ক্ষতি হয়নি। কাল থেকেই দেখা যাবে যে কর্মীরা নতুন উদ্যমে নামবেন কাজে, এবং বেইমান যারা এইভাবে দলত্যাগ করছেন তাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করবেন।